সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TOP Biddabari র আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পড়ব গোলাম মোস্তফার খুব সুন্দর এবং কাহিনী নির্ভর একটি কবিতা জীবন বিনিময়। তো চলো বন্ধুরা, এই গল্পটি আমরা কবিতার মাধ্যমে একটু জেনে নেই। তো বন্ধুরা, চলে এলাম আমরা মূল কবিতাতে, জীবন বিনিময়। কে লিখেছেন? গোলাম মোস্তফা। আচ্ছা, গোলাম মোস্তফা সম্পর্কে একটু পরে জানি। ইনি একটা এতটা বিশ্ববিখ্যাত কবি না, তবে তার একটি বিশ্ববিখ্যাত কাব্য রয়েছে বুলবুলিস্তান। আচ্ছা, প্রথমে আমরা কি করব, জীবন বিনিময়টা একটু জেনে নেব। জীবন বিনিময় কি? জীবনের অর্থ হচ্ছে জীবন, আর বিনিময়ের অর্থ কি? বদল। অর্থাৎ এক জীবনের বদলে আরেকটা জীবন লাভ করা বা একটা জীবনের পরিবর্তে আরেকটা জীবন চেয়ে নেওয়া বা পাওয়া, এটাকেই বলে জীবন বিনিময়। এখানে কবি কি করছেন? এখানে গোলাম মোস্তফা বাদশাহ বাবর আছেন, ওনার পরিবর্তে ওনার পুত্র হুমায়ুনের বেঁচে ফেরার কাহিনীটা কবিতার মাধ্যমে এই গল্পটি বা কাহিনীটি খুব সুন্দরভাবে আমাদের মাঝে উপস্থাপন করেছেন। এবার আসো আমরা একটু গোলাম মোস্তফা সম্পর্কে জেনে নেই। যদিও তিনি তেরকম কবি না, তবু তার সম্পর্কে কিন্তু প্রশ্ন আসবে এই অধ্যায় থেকে। গোলাম মোস্তফা যশোর জেলায় শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে আঠারোশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আঠারো সালে কলকাতায় রিপন কলেজ থেকে বিএ পাশ করেন। কর্মজীবনে তিনি বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে নিয়োজিত ছিলেন। এখানে প্রশ্ন আসতে পারে তিনি কি ছিলেন, তিনি পেশায় কি করতেন? তিনি পেশায় একজন কি ছিলেন? প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল ছিলেন। কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ ইত্যাদি সাহিত্যে প্রায় সকল শাখায় তার স্বচ্ছন্দ পদচারণা ছিল। বন্ধুরা, তোমরা যে কোনো কবির কাহিনী, উপন্যাস, যে কোনো কবির যদি তোমরা জীবন কাহিনী লিখতে চাও, একদম ইজি ভাবে কাব্য, উপন্যাস, জীবনী, অনুবাদ, যত সকল গ্রন্থ আছে, উপন্যাস আছে, এরকম ভাবে এই ওয়ার্ডগুলো যদি তোমরা লিখে দাও তাহলেই তোমাদের প্রশ্ন অনেক সুন্দর লাগবে। আর তাদের সম্পর্কে এত বিশ্লেষণ করে পড়ার কিছু নাই। সকল শাখায় তার স্বচ্ছন্দ পদচারণা ছিল। কাব্য চর্চার ক্ষেত্রে ইসলামী ঐতিহ্য থেকে তিনি প্রেরণা লাভ করেছিলেন। গোলাম মোস্তফা এমনিতেও নামটা ইসলামিক, ঠিক আছে, তো তিনি ইসলামিক ক্ষেত্রেই বেশিরভাগ লেখাপড়া করেছেন, বেশিরভাগ লিখেছেন। কাব্য, উপন্যাস, জীবনী যত ধরনের গ্রন্থ আছে সকল শাখায় তিনি কি করছেন, লেখালেখি করেছেন। তার প্রকাশিত কাব্যগ্রন্থ দুই একটা মনে রাখলেই চলবে। রক্তরাগ, খোশরোজ, কাব্যকাহিনী, সাহারা, হাসনাহেনা, এই বুলবুলিস্তানটা মনে রাখবে, কারণ এই বুলবুলিস্তান থেকেই কিন্তু জীবন বিনিময় কবিতাটি নেওয়া হয়েছে। তবে তার সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কি বনি আদম, বুলবুলিস্তান, এই দুইটাই। আর উপন্যাস ভাঙ্গা বুক, রক্তের নেশা, এক মন এক প্রাণ, জীবনী, বিশ্বনবী। আচ্ছা, জীবনীটা একটু দেখো, বিশ্বনবী আর মরুদুলাল, অনুবাদ লাগবে না।
তিনি উনিশশো চৌষট্টি সালে মৃত্যুবরণ করেন। আচ্ছা বন্ধুরা, এবার আসি গোলাম মোস্তফা থেকে তোমাদের জন্য কি কি প্রশ্ন আসতে পারে। এক হচ্ছে গোলাম মোস্তফা পেশায় কি ছিলেন? একজন সরকারি বিশ্ববিদ্যালয়ের সরকারি বিদ্যালয়ের প্রিন্সিপাল ছিলেন। আর তার জীবনী সম্পর্কে যদি আসে, তিনি কাব্য, উপন্যাস এরকম ভাবে ইসলামিক মাইন্ড দিয়া একদম তিনি কি তিনি কি তিনি কোন ধরনের কাব্য রচনা করেছেন? একদম সহজ, তার ভাষাগুলো ছিল কি সহজ, তিনি সকল শাখায় পদচারণা করেছেন। এইরকম ভাবে ইসলামিক মাইন্ড দেওয়া কিছু লাইন লিখে দিলে, পয়েন্ট পয়েন্ট অনুযায়ী লিখে দিলেই কিন্তু নাম্বার এমনিতেই পাওয়া যায়। আর তার কাব্যগুলোর ভিতরে সবচেয়ে মনে রাখবে কি, তার কাব্যগুলোর ভিতরে রয়েছে বুলবুলিস্তান আর বনি আদম, আর জীবনী হচ্ছে বিশ্বনবী আর মরুদুলাল। এই দুইটা বাদে এখানে আর কোনো প্রশ্ন নাই। বন্ধুরা চলে এলাম কবিতাতে। কবিতাটি খুব সুন্দর, চলো আমরা একটু বিশ্লেষণ সহকারে পড়ি। খুব সুন্দর একটি কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। বাদশাহ বাবর, এখানে বাবরের কাহিনী রয়েছে। বাবরকে একটু সংক্ষেপে বলে নেই, কেননা এখানে তোমাদের জন্য বাবরের কাহিনী সম্পর্কে প্রশ্ন আসবে, বাবর সম্পর্কে প্রশ্ন আসবে। তোমরা অবশ্যই মুঘল সাম্রাজ্যের নাম শুনেছ। তো বাবর হচ্ছে ওই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আর বাবরের একটি মাত্র ছেলে ছিল কে? হুমায়ুন। আচ্ছা, এখন আসি বাবর মুঘল সাম্রাজ্যের ছয়জন রাজা ছিল বা ছয়জন বাদশা ছিল, তাদের মধ্যে বাবর হচ্ছে কি প্রথম, এবং বাবরই এই মুঘল সাম্রাজ্যটা প্রতিষ্ঠা করেন। এবার আসি মুঘল সাম্রাজ্যের এই পাঁচজন ছয়জন বাদশাদের নাম মনে রাখার একটি কৌশল তোমাদেরকে একটু শিখিয়ে দেই। তো বন্ধুরা দেখো, বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে। এখানে বাবার অর্থ কে? বাবর, উনি কিন্তু মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। হলো কে? হুমায়ুন। বাবরের ছেলে কে? হুমায়ুন। আবার, আবার অর্থ আকবর, এই হুমায়ুনের ছেলে হচ্ছে কি আবার আকবর। জ্বর অর্থ জাহাঙ্গীর, সারিল অর্থ শাহজাহান, ঔষধ অর্থ আওরঙ্গজেব। এই আওরঙ্গজেব হচ্ছে মুঘল সাম্রাজ্যের কি শেষ সুলতান বা শেষ বাদশাহ। তো এই জীবন বিনিময় কবিতাতে বাদশাহ বাবরের কাহিনীটি বর্ণনা করা হয়েছে। আচ্ছা, বাদশাহ বাবর কাঁদিয়া ফিরেছে, নিদ নাহি চোখে তার। বাদশাহ বাবর কি করতেছে? কেঁদে কেঁদে ফিরতেছে। নিদ অর্থ কি ঘুম, তার চোখে কোনো ঘুম নেই। কেন ঘুম নেই? কাহিনীতে আসি। পুত্র তাহার হুমায়ুন বুঝে। বাদশাহ বাবরের একটি মাত্র পুত্র ছিল, নাম ছিল হুমায়ুন। তো পুত্র তাহার হুমায়ুন বুঝে বাঁচে না এবার আর। মানে হুমায়ুন কি করছে? বাদশাহ বাবর কেঁদে কেঁদে ফিরতেছে, তার চোখে কোনো ঘুম নাই। কেন? তার একমাত্র পুত্র হুমায়ুন একটি রোগে আক্রান্ত হয়েছে, তো তার সে কি মরার মতো অবস্থা হয়ে আছে। চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার। এই লাইনটি খুব সুন্দর। চারিধারে তার ঘনায় আসিছে মানে বাদশাহ বাবরের পুত্র হুমায়ুন কি করছে? একদম অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে।
তো বাদশাহ বাবরের একমাত্র পুত্র, যার কারণে বাদশার চোখে কোনো ঘুম নেই। আর হুমায়ুনের কি করছে, মরণ অন্ধকার ঘনিয়ে আসতেছে, মানে যতই দিন যাচ্ছে হুমায়ুনের অবস্থা তত খারাপ হয়ে যাচ্ছে। তাই এখানে বলছে যে চারিধারে তার ঘনায় আসিছে মরণ অন্ধকার, মানে যতই দিন যাচ্ছে তার মরণটা তার নিকট মনে হচ্ছে যে ততই তার নিকটে চলে আসছে, চারিধার তার অন্ধকার হয়ে আসছে, দিনক্ষণ তার ফুরিয়ে এসেছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ এসেছে সবাই দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। রাজ্যের যত বিজ্ঞ হেকিমরা ছিল, অভিজ্ঞ হেকিমরা ছিল বা অভিজ্ঞ ডাক্তাররা ছিল, কবিরাজরা ছিল, দরবেশ ছিল, সকলেই কি করছে, সকলেই হুমায়ুনের নিকটে এসেছে। তারা সকলে মিলে তাকে ব্যবস্থা দিচ্ছে, ঔষধপত্র দিচ্ছে, আহ তাদেরকে পরামর্শ দিচ্ছে। সেবা যত্নের বিধিবিধানে ত্রুটি নাহি একলেশ। ত্রুটির অর্থ হচ্ছে ভুল, একলেশ হচ্ছে হচ্ছে বিন্দু মাত্র, অর্থাৎ তার সেবা যত্ন এবং তার পরিচর্যা করতে কারো এক ত্রুটি বা এক লেশ পরিমাণ কোনো ভুল নাই। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কোহায়, মানে তার এই রোগটা তবু এত সেবা যত্ন করার পরও, এত পরিচর্যা করার পরও তার এই রোগ হতে সে কি করতেছে না, হটিতেছে না, মানে মুক্তি পাচ্ছে না। যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, মানে যতই দিন যাচ্ছে ততই তার রোগটা আরো বেড়ে যাচ্ছে। জীবন প্রদীপ নিবিয়া আসিয়াছে অস্ত রবির প্রায়। এই লাইনটা তোমরা মনে রাখবে, এখান থেকে তোমাদের জন্য প্রশ্ন আসবে এবং এই লাইন থেকে কিন্তু ভাব সম্প্রসারণ আসে। জীবন প্রদীপ, জীবন প্রদীপ এখানে আমাদেরকে মরণকে বোঝানো হয়েছে, কেননা আমাদের জীবনটা যখন শেষ হয়ে যাবে, এই জীবনটাকে আমাদেরকে বাতির মতো বলা হয়েছে। আমরা যখন মরে যাব তখন তখন এর কিছু আগ মুহূর্তকে বলছে যে এই জীবনের প্রদীপটা নিবিয়ে আসেছে কিভাবে, অস্ত রবির ন্যায়। অস্ত রবি কি, যে রবিটা যখন প্রায় অস্ত অস্ত চলে যায় এইরকম হয়ে যায়, যে এখনই সূর্যটা কি করবে, ডুবে যাবে ডুবে যাবে ভাব এরকম। তো তার জীবনটা কি ছিল, একদম মানে সে মরে যাবে মরে যাবে এইরকম ছিল, সেটাকেই বলছে জীবন প্রদীপটা কি করবে, ওই অস্ত রবির ন্যায় নিভে যাবে, এটাই বোঝানো হয়েছে। শুধালো বাবর, শুধালো মানে বাবর জিজ্ঞেস করলো ব্যগ্র কণ্ঠে, ব্যগ্র কণ্ঠে একদম করুণ কণ্ঠে, করুণ হয়ে, মানে কিছু তার আর করার নাই এরকম। ভিষক বৃন্দ ডাকে, ভিষকের অর্থ হচ্ছে চিকিৎসক, মানে বাদশাহ বাবর আহ করুণ কণ্ঠে কি করলেন, আহ ভিষক বৃন্দ বা ডাক্তারদেরকে ডাকলেন, বললেন বলো বলো আজ সত্যি করিয়া দিও না কোমরে ফাঁকি। মানে লেখক ইয়া বলতেছে, বাবর তাদেরকে বলতেছে যে ডাক্তাররা তোমরা একদম সত্যি করে আমাকে বলো, আমার কাছে কোনো কিছু লুকাইও না। এই রোগ হইতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি, যে এই রোগ থেকে কি আমার ছেলে হুমায়ুন বাঁচবে নাকি সে মরে যাবে, আমাকে সত্যি করে বলো, আমাকে মিথ্যা বলো না।
নতমস্তকে রহিল সবাই। নতমস্তকের অর্থ হচ্ছে মাথাটাকে আহ নিচু করে, নতমস্তক মাথাটাকে নিচু করে রহিল সবাই, কহিল না কোনো কথা, কারণ তারা কিভাবে কথা বলবে, তারা জানে যে আহ হুমায়ুন আর বেঁচে ফিরবে না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা, শেলসম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা। অর্থাৎ বাদশাহ বাবর কি করলেন, সকল ডাক্তারদেরকে ডেকে জিজ্ঞেস করলেন যে তোমরা আমাকে মিথ্যা বলো না, তোমরা সত্যি করে বলো যে আমার ছেলে কি এই রোগ হতে মুক্তি পাবে নাকি পাবে না। তখন কি করলো, তখন সকলে কি করলো, মাথাটাকে নত করে রইলো, কারণ তারা জানে যে হুমায়ুনের এবার এই রোগ থেকে আর কোনো মুক্তি নাই, তার মুক্তির একমাত্র পথ হচ্ছে তার মৃত্যু। তো সে কি করলো, তারা কোনো কথা বলতে পারলো না, কারণ রাজাকে এই কথা তো বলা যাবে না। তখন কি করলো, ওই পরিবেশটাকে এখানে বোঝানো হয়েছে যে মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা। তারা কি করলো, তখন নীরব থাকলো, নতমস্তক হয়ে একদম নীরব হয়ে রইলো। আর ওই নীরবতাটাকে এরকম হইলো, একদম পরিবেশটা কি করলো, মুখর হয়ে উঠলো। তখন কি করলো, তখন বাবরের বুকে ওই নিষ্ঠুর নীরবতাটা একদম শেলসমের মতো বিঁধে গেল, সে ব্যথা পেল। শেলসম হচ্ছে ধরো ধারালো কোনো তরবারি বা ধারালো কোনো কিছুর মতো, যেটা দ্বারা কি করা হয়, আঘাত করা হয়। হেনকালে এক দরবেশ উঠি কহিলেন সুলতান, হেনকালে, হেনকালে অর্থ হচ্ছে ওই সময়ে যখন পরিবেশটা ওই নীরবতাতে মুখ মুখর ছিল, তখন কি করলো, ওই সময়ে এক দরবেশ উঠে বাদশাকে বললেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান। এই কথাটা বা এই লাইনটা এতটাই জনপ্রিয় এবং এতটাই সুন্দর যা বলার বাহিরে। সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন যদি পারো দান, যদি দিতে যদি পারো দান, এর অর্থ হচ্ছে তোমার ছেলে বেঁচে যাবে। এক দরবেশ বলল যে সুলতান, আপনার ছেলে কি করবে, বেঁচে ফিরবে। কিভাবে ফিরবে? সবচেয়ে শ্রেষ্ঠ ধন যদি আপনি দান করতে পারেন। এখানে প্রশ্ন হচ্ছে যে সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলতে কি বোঝানো হয়েছে? সবচেয়ে শ্রেষ্ঠ ধন বলতে আমরা মূলত আমাদের নিজেদের জীবনকেই বোঝাই, কেননা নিজেদের জীবনের চেয়েও শ্রেষ্ঠ আর কোনো কিছু হতে পারে না। খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। সুলতান ওই দরবেশটা বলছে, আপনি যদি আপনার শ্রেষ্ঠ ধনকে দান করতে পারেন তবেই শুধুমাত্র কি করবে, বাদশাহজাদার প্রাণটা ফিরে পাবে। তারপর কি হইল দেখো, শুনিয়া সে কথা কহিল বাবর শঙ্কা নাহি মানি। অর্থাৎ দরবেশের কথা শুনে বাবর বলল যে শঙ্কা, আমার কোনো ভয় নাই, আমি কোনো ভয় মানি না, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। অর্থাৎ তুমি যে বলছো কথা, এটাতে কোনো শঙ্কা যদি না থাকে তাহলে আমি কি করব, আমার সেই প্রিয় ধন আমি কি করব, কোরবানি দেব। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। এখানে খুব সুন্দর একটি কথা বলছে যে বাদশাহ বাবর কি ছিলেন, খুবই খুবই কি ছিলেন, তীক্ষ্ণ বুদ্ধি সম্পর্কে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন লোক ছিলেন। কেননা শ্রেষ্ঠ যে ধন তাহা কি করে সে জানে, সে জানে যে আমাদের শ্রেষ্ঠ ধন হচ্ছে কি আমাদের জীবন। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল। এর হচ্ছে যে এই কথা বলেই কি করলেন বাদশাহ বাবর গৃহতে বসে বা ঘরে বসে একদম আসন পেতে নামাজের কায়দায় বসে সে নিরিবিলি কি করতেছে, ঘরের ভিতরে বসে আছে। গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। এই বলেই ঘরের ভিতরে এসে সে আসন পেতে বসে ধ্যানে বসে সে বাবর একদম শান্ত অচঞ্চল ভাবে গভীর ধ্যানে বসলো। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। কি করলো সে? প্রার্থনা করে বসে, প্রার্থনা করলে তার তার হাত দুটি তুলে সে কি করলো, প্রার্থনা করতে বসে গেল। তারপরে কি হলো, নয়নের অশ্রুজল মানে চোখের অশ্রু জল ভাসিয়ে হাত দুটি উঠিয়ে সে কি করলো, প্রার্থনা করতে থাকলো। কহিল কাঁদিয়া, বাদশাহ বাবর কি করতেছে, কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বলতেছে, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ, তাই যদি তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান। এই লাইনটি খুব সুন্দর। এই কবিতার প্রত্যেকটা লাইন একদম ভাব গম্ভীর সম্পন্ন। আচ্ছা, এবার কি করলো বাদশাহ বাবর ঘরে এসে নামাজের কায়দায় বসে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে প্রার্থনা করলো, হে দয়াল খোদা, হে রহিম রহমান, আমার জীবনের সবচেয়ে প্রিয় ধন হচ্ছে আমার প্রাণ, আর আমার প্রাণটা নিয়ে তুমি কি করো, আমার পুত্র হুমায়ুনের জীবনটা কি করো, প্রাণটা কি করো, দান করো। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী। এই কথা শুনে একদম স্তব্ধ হয়ে রয়েছে ঘরটা, একদম নীরব স্তব্ধ হয়ে রয়েছে, কারো মুখে কোনো কথা নাই। গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরানী। আর এই কাহিনীটা কখন হয়েছিল? গভীর রজনী, গভীর রাত্রে এই কাহিনীটা হয়েছিল। সুপ্তি মগন, সুপ্তির অর্থ হচ্ছে ঘুমন্ত, মগন অর্থ হচ্ছে আকাশ, পুরো বিশ্বটা, পুরো বিশ্বরানী, পুরো আকাশটা একদম কি ঘুমন্ত, গভীর রাতে সকল কিছু যেমন ঘুমিয়ে আছে। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। আকাশে বাতাসে কি করলো, গোপনে একটা কথা হচ্ছে, যেন মনে হচ্ছে যে কানাকানি করে তারা কি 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 কথা যেন তারা বলতেছে। সাহসা সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়। সহসা বাবর মানে হঠাৎ করে বাবর চিৎকার করে উঠলো, ফুকারি এর অর্থ হচ্ছে চিৎকার করে ওঠা। তো বাবর কি করলো, হঠাৎ করে চিৎকার করে উঠলো, নাহি ভয় নাহি ভয়, মানে কোনো ভয় নাই ভয় নাই। প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। কি করছে, তার এই দোয়াটা কবুল করেছে। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। যে ওই সময় কি করলো বাদশাহ বাবর বুঝতে পারলো যে তার প্রার্থনাটা কবুল করেছে। কি প্রার্থনা? তার জীবনের বিনিময়ে তার পুত্র হুমায়ুন কি করবে, বেঁচে ফিরবে, তার পুত্র মরবে না।
ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ। এ কথা বলে কি করলো? আনন্দে বাদশাহ বাবর তার পুত্রের চারপাশে ঘুরতে লাগলো। নিরাশ হৃদয়ে সে যেন আশার দীপ্ত জয়োল্লাস। নিরাশ হৃদয়, তার হৃদয়টা কি হয়েছিল? একদম নিরাশ হয়ে গিয়েছিল। তার হৃদয়ে কোনো আশা ছিল না যে তার পুত্র বাঁচবে। তো সেই হৃদয়ে একটা আশার দীপ্তি জ্বলছে, একটা আশার আলো পাইছে। তো সেই আশার আলোতে কি করছে? ওই জয়টাকে সে কি করছে? উল্লাস করছে, মানে ওইটাকে সে কি করছে? আনন্দে আমোদ করেছে। তিমির রাত্রে তরুণে তরুণে উষার পূর্বাভাস। এই লাইনটুকু খুব সুন্দর এবং এখান থেকে একটি প্রশ্ন আসবে, এটা কিন্তু ভাব সম্প্রসারণও রয়েছে। তিমির রাতের, তিমির রাতের এর অর্থ হচ্ছে অন্ধকার রাত, একদম মাঝ রাত। তিমির অর্থ অন্ধকার আর রাত অর্থ রাত, একদম রাতের কি আধারে। তরুণে তরুণে, এই তরুণের অর্থ হচ্ছে ভোর ভোর, ওই রকমটা। উষার পূর্বাভাস অর্থ কি? রাতটা যখন কেটে যাবে তখন কি করবে? উষার পূর্বাভাস ঘটবে, মানে সকাল হবে। তো ওই রাত যখন কেটে যাবে সকাল আসবে। এই কথাটা দ্বারা বোঝানো হয়েছে যে বাদশাহ বাবরের জীবনটা চলে যাবে, তার ছেলে কি করবে? হুমায়ুন বেঁচে ফিরবে। এখানে চলে যাওয়াকে তিমির রাত বোঝানো হয়েছে এবং পূর্বাভাস দ্বারা কি করছে? হুমায়ুনের প্রাণটা ফিরে পাবার কথা বলা হয়েছে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। এখন কি করলো? তার পুত্র আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছে। আর ওই দিন থেকেই বাবরের কি করলো? রোগ দেখা দিল, ওই রোগের লক্ষণটা তার শরীরে দেখা দিল। হৃষ্টচিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। হৃষ্টচিত্তে সে একদম তার খুশিতে, সুখে, সুখন্ত হৃদয়ে সে কি করলো? তার মরণটাকে সে গ্রহণ করলো। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। হুমায়ুন কি করলো? নতুন জীবন পেয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলো। আর বাবর কি করলো? হৃষ্টচিত্তে মরণের শয্যাটা সে গ্রহণ করে নিল। মরিল বাবর? না না না, ভুল কথা। মৃত্যুকে তারে কয় যে আমরা যে দেখলাম বাবর মরে গেছে, না না, এটা ভুল কথা, ওটা তো মৃত্যু না, মরিয়া বাবর অমর হয়েছে। অমর কি? মরিয়াও বাবর অমর হয়ে রয়েছে, নাহি তার কোনো ক্ষয়। যে বাবর কি করছে? বাবর তো মরনাই, ওই বাবরের জীবনটা হুমায়ুন লাভ করেছে, তাহলে কিন্তু বাবর মরেনি, বাবর কিন্তু অমর, তার কোনো ক্ষয় হয়নি। পিত্তসেনহের কাছে হইয়াছে মরণের পরাজয়। পিত্তসেনহ বাবার ভালোবাসার কাছে কি করছে? পুত্রের মরণটা পরাজয় বরণ করেছে। এই লাইনটুকু অনেক সুন্দর। পিত্তসেনহের কাছে হইয়াছে মরণের পরাজয়, বাবার ভালোবাসার কাছে মরণটা পরাজয় বরণ করেছে। অর্থাৎ বাবা বাবর অবশেষে মারা গেল এবং পুত্র হুমায়ুন কি করলো? সেই মরণ থেকে বেঁচে উঠল।
তো বন্ধুরা, এবার আমরা একটু পাঠ পরিচিতিটা পড়ে নেই। এই পাঠ পরিচিতিটাই হচ্ছে এই কবিতাটির মূল ভাব। জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফার বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। বন্ধুরা অবশ্যই মনে রাখবে, যে কোনো কবিতা, যে কোনো গল্প কোন কাব্য থেকে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে ওইটা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু প্রশ্ন আসে। কবিতাটিতে পিতৃস্নেহের একটি মহৎ দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে। পিতার স্নেহ বাৎসল্যের কাছে মৃত্যুর পরাজয় এই কবিতার প্রতিপাদ্য বিষয়। মানে এই কবিতাটির মূল বিষয় হচ্ছে পিতার ভালোবাসার কাছে কি করছে, মরণটা পরাজয় বরণ করেছে। মোগল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত। বিজ্ঞ চিকিৎসকেরা অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে তার জীবনের আশা ছেড়ে দিয়েছে। এক দরবেশ এসে জানালো, এখানে প্রশ্ন আসবে কে এসে জানালো? এক দরবেশ। এক দরবেশ এসে জানালেন যে যদি সম্রাট যদি তার সর্বশ্রেষ্ঠ ধন দান করতে পারেন তবেই তার পুত্র জীবন লাভ করতে পারেন। সম্রাট বাবর উপলব্ধি করলেন নিজের প্রাণের চেয়েও আর বেশি প্রিয় কিছু নেই। তিনি বিধাতার কাছে সর্বশ্রেষ্ঠ যে ধনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। এভাবে পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় ঘটল। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পাঠ এর সৃজনশীল প্রশ্ন দেখার জন্য এবং সকল অধ্যায়ের অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন দেখার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।